নমস্কার। অপারেশন সিঁদুর নিয়ে আরও একটা এপিসোড করতে হচ্ছে, কারণ এই নিয়ে আরেকটা নতুন কেলেঙ্কারি প্রকাশিত হয়েছে। এই যে সুবিখ্যাত অপারেশন সিঁদুর, যাতে নাকি পাকিস্তানের মাজার সম্পূর্ণ রকমভাবে ভেঙে দেওয়া হয়েছে, সেটা আসলে যে ভারতের যুদ্ধবিমানই ধ্বংস হয়েছে সেই কথাটা সেনানায়ক অনিল চৌহান অবশেষে স্বীকার করলেন বিদেশি সংবাদ মাধ্যম ব্লুমবার্গকে দেওয়া একটা সাক্ষাৎকারে। সেটা আবার উনি দিয়েছেন সিঙ্গাপুরে। তা এই নিয়ে চর্চা ছিলই, ভারতবর্ষেও তাকে এই নিয়ে প্রশ্ন করা হয়েছিল, সেটা তিনি আগে এড়িয়ে গিয়েছিলেন। তো যা দেখা যাচ্ছে এদের কারবারই আলাদা। ভারতবর্ষের ক্ষেত্রে যা যা স্বীকার করার হয়, যা যা সিদ্ধান্ত নেওয়ার হয়, সেগুলো বিদেশে হয়। যুদ্ধবিরতি যে হবে সেটা মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প আগেই ঘোষণা করে দিলেন। এবার যে যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে সেটা ঘোষণা করা হলো সিঙ্গাপুরে গিয়ে। তো এদের কারবারই বিচিত্র, প্রকৃত দেশপ্রেমিক এদেরকেই বোধহয় বলে। কিন্তু কি হয়েছে সেটা আগে দেখে নিন। যদি এই ভিডিওটা কপিরাইট স্ট্রাইক দেয় তাহলে অবশ্য দেখতে পাবেন না, সেক্ষেত্রে আমি স্পষ্ট করে পরে বলে দেবো, কিন্তু আগে দেখাই জিনিসটা।
General, there's still one unanswered question since the incident between Pakistan and India, and that is whether or not Pakistan downed an Indian jet, or in fact more than that. Can you confirm?
I think what is important is that not the jet being down, but why they were being down.
But a jet, at least one jet was downed?
Why? Why? Yeah, why they were. So the good part is that we are able to understand the tactical mistake which we made, remedy it, rectify it, and then implement it again after 2 days, and flew all our jets, again targeting at long range, which I said.
Pakistan claims 6 Indian jets were downed. Is it correct in that estimate?
Absolutely incorrect, and that is not information which I said is important. What is important is why they were down. That is more important for us. And what did we do after that? That's more important.
তো যা বললেন তার মোদ্দা কথা কি? তো ওই সাক্ষাৎকারে অনিলকে প্রশ্ন করা হলো যে জেনারেল, ভারত এবং পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সংঘাতকে নিয়ে একটা প্রশ্নের উত্তর এখনো মেলেনি, পাকিস্তান কি ভারতের যুদ্ধবিমান ধ্বংস করেছিল, এক না একাধিক? তো তখন সরাসরি হ্যাঁ বা না বলেননি ভারতের সেনা সর্বাধিনায়ক। তিনি বলেন যে আমাদের কাছে যে যুদ্ধবিমানগুলো ধ্বংস হয়েছে সেটা গুরুত্বপূর্ণ নয়, কেন তারা ধ্বংস হয়েছিল সেটাই গুরুত্বপূর্ণ। প্লুরালে বলেন, ইংরেজিতে বলেছিলেন দে, অর্থাৎ কিনা প্লুরাল, বহুবচনে। তো সাংবাদিক এরপরে আরও জোর দিয়ে ওই একই প্রশ্ন করতে থাকেন। ওরা তো গদি মিডিয়ার সাংবাদিক নন, ওরা পরপর ফলো আপ প্রশ্ন করেন, করতে থাকেন যে তার মানে অন্তত একটা যুদ্ধ বিমান পাকিস্তান হামলায় ধ্বংস হয়েছিল। তা এর উত্তরে খুব সংক্ষেপে হ্যাঁ বলে অনিল ভারতীয় সেনার কৌশল ব্যাখ্যা করতে থাকেন। বলেন যে এর মধ্যে একটা ইতিবাচক দিক আছে। ইতিবাচক দিকটা কি না, আমরা আমাদের যে হামলায় ভুল ছিল, কৌশলগত ভুল ছিল, সেটা তক্ষুনি বুঝতে পেরেছি এবং সেটা শুধরে নিয়ে দুদিন পর আবার সেই কৌশল প্রয়োগ করেছি। মানে যে কৌশল ফেল করেছিল সেটা আরেকবার প্রয়োগ করেছি একটু শুধরে নিয়ে, এবং বাকি যে বিমানগুলো ছিল সেই সব যুদ্ধ বিমান আমরা আবার উড়িয়েছি এবং বহু দূরের লক্ষ্যবস্তুকে আবার নিশানা করেছি। তো তারপর তাকে প্রশ্ন করা হয়, তাহলে পাকিস্তান বলেছে 6টা বিমান তারা ধ্বংস করে দিয়েছে, সেটা কি ঠিক? উনি খুব জোর দিয়ে বলেন একদম ভুল, যে বিমানগুলো পড়েছে সেগুলো কেন পড়েছে সেটা গুরুত্বপূর্ণ, বিমান ধ্বংস হয়েছে সেটা গুরুত্বপূর্ণ না। তো এখানে আপনাদের মনে রাখিয়ে দেবো ইংরেজিতে কতটা হচ্ছে। উনি বলেছিলেন বহু বচনে 6টা বিমান ধ্বংস হয়েছে বলেননি, কিন্তু একাধিক যে বিমান ধ্বংস হয়েছে বহু বচনের প্রয়োগ থেকেই সেটা পরিষ্কার। তো এটা পুরো বক্তব্যটা শুনে আপনার কি মনে হলো জানি না, তবে আমার মনে হলো যে এটা কী ধরনের মামার বাড়ি ভেবে বার করা অসম্ভব। তো উনি তো এই বিমানগুলো নিজের পয়সায় কেনেননি, উনি কেনেননি, প্রধানমন্ত্রীও কেনেননি, পুরোটাই দেশের পয়সায় কেনা। এবং এক একটা জেটের দাম 2-2.5 হাজার কোটি টাকা, এবং মোটামুটি যে আন্দাজ পাওয়া যাচ্ছে সেগুলো খুব ভুল, এরকম ভাবার কোনো কারণ নেই। যা মিডিয়ায় যা খবর আছে 63,000 কোটি টাকা দিয়ে 26টা বিমান কেনা হয়েছিল, ফলে 2-2.5 হাজার কোটি টাকার মতোই দাম হবে। তো সেইগুলো যে ধ্বংস হয়ে গেছে, ওই 2.5 হাজার কোটি টাকার বহুমূল্য বিমান, সেটা নাকি আদৌ গুরুত্বপূর্ণ ব্যাপার নয়। হ্যাঁ, গুরুত্বপূর্ণ বিমান তো হবেই না, হাতে তো 26টা ছিলই, অন্তত 26টা, বাকিগুলো তো ওড়ানো গেছে। তো ব্যাপারটা কীরকম না, ধরুন আপনার বাবা আপনাকে একটা গাড়ি কিনে দিয়েছেন। বাবা কেন দিয়েছেন? কারণ আপনি নিজের পয়সায় তো কেনেননি, বাবা কিনে দিয়েছেন গাড়ি, সে গাড়ির লক্ষ লক্ষ টাকা দাম। তো সেই গাড়ি কিনে দিয়েছেন, আপনি সেই গাড়ি মনের আনন্দে চালাচ্ছেন, চালাতে গিয়ে গঙ্গায় সেটা বিসর্জন দিয়ে এলেন, গঙ্গা হোক পদ্মা হোক ভাগীরথী হোক কোথাও একটা বিসর্জন দিয়ে এলেন, দিয়ে এসে নাচতে নাচতে ফিরলেন। এরপর আপনার বাবা আপনাকে জিজ্ঞাসা করছেন গাড়ির কি হলো, তো উনি বললেন গাড়িটা ভোগে দিয়ে দিয়েছি। বাবা হাঁ করে আছেন, আপনি বললেন কিন্তু এর একটা ইতিবাচক দিক আছে, দুটো গাড়ি যে নষ্ট করলাম চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করলাম, ভেঙে চুরে খান খান করে দিলাম, জলে ভাসিয়ে দিয়ে এলাম, এর ইতিবাচক একটা দিক আছে, সেটা হলো আমি অবশেষে গাড়ি চালানোটা শিখে গেছি। তো এইটা শুনে আপনার বাবা কি করবেন সেটা আপনার কল্পনার উপরেই আমি ছেড়ে দিচ্ছি। তাড়া করবেন না, ঠেঙিয়ে ঠ্যাং ভেঙে দেবেন সে অন্য কথা, কিন্তু এক্ষেত্রে কিছু নাকি বলা যাবে না। যদিও গাড়ির দাম হচ্ছে লক্ষ টাকায়, আর এখানে বিমানের দাম হচ্ছে 2,500 কোটি টাকা, এবং বিমানগুলো গাড়ির মতোই এনারা কিন্তু নিজের পয়সায় কেনেননি, দেশের লোকের টাকা খরচা করে কিনেছেন এবং সে নিয়ে নাকি কোনো জবাবদিহি দেবেন না। এবং গাড়ির দাম কত? গাড়ির দাম এক্ষেত্রে প্লেনের কথা হচ্ছে, প্লেনের দাম হচ্ছে 26টার দাম 63,000 কোটি টাকা। মিডিয়ায় যেরকম পাওয়া যাচ্ছে একটু কম বেশি হতে পারে, কিন্তু ভুল হবার কোনো কারণ নেই। শুধু কিনেছেন তাই না, কেনার পর ওই ছেলে অর্থাৎ কিনা রাজনাথ সিং নারকেল ফাটিয়ে সেগুলো উদ্বোধন করেছেন এবং প্রধানমন্ত্রী পাইলট সেজে সেটা উড়ে বেরিয়েছেন। তারপর কি হয়েছে নাকি আমরা ভয়ঙ্কর কিছু করে দিয়েছি, পাকিস্তান প্রায় ধ্বংস হয়ে গেছে বলে গদি মিডিয়ায় প্রচার হয়েছে। তারপর সেই নিয়ে পোস্টার হয়েছে, পোস্টার হোর্ডিং, সেখানে ওই ইউনিফর্ম পরে আমাদের শ্রীযুক্ত প্রধানমন্ত্রী সেখানে পোস্ট দিয়েছেন, মাথার ওপর সিঁদুর দিয়ে সেটা ছবি হয়েছে। সবই দেশের পয়সায় হয়েছে এই প্রচার অবধি। কিন্তু অপদার্থের মতো কটা বিমান ওনারা খুইয়েছেন এটা কিন্তু কেউ জানতে পারবে না। অর্থাৎ আমার পয়সায় আপনি ফুটানি মারবেন, কিন্তু কি ক্ষয়ক্ষতি হলো সেটা আমি আদৌ জানতে পারবো না। সেটা যদি সেই প্রশ্ন যদি করা হয় সেটা হলে দেশদ্রোহী, দেশদ্রোহী অপরাধে অনেকের ইউটিউব চ্যানেল নাকি ব্লক করে দেওয়া হয়েছে, অনেক জায়গায় লোকের বাড়িতে হামলা করেছে এবং এই দেশদ্রোহী বলে আখ্যা দিয়ে তারপর এবার সেটা নিয়ে নির্বাচনী প্রচারে যাবেন এবং যথারীতি গদি মিডিয়া সেই নিয়ে কোনো প্রশ্ন করবে না। অর্থাৎ কি জবাবদিহি চাইলে আপনি দেশদ্রোহী, কিন্তু দেশের যে সম্পদ 2,500 কোটি টাকার একাধিক সম্পদ যদি আপনি ফুৎকারে উড়িয়ে দিয়ে থাকেন, তারপর সেগুলো নিয়ে নির্বাচনী প্রচার করেন, তাহলে আপনি হচ্ছেন দেশপ্রেমিক। এবং তারপর দেশের লোককে না জানিয়ে ক্ষয়ক্ষতির কথা যদি বাইরে গিয়ে স্বীকার করেন তাহলে তো আরও বড় দেশপ্রেমিক। এবং মজা হচ্ছে গদি মিডিয়া এই নিয়ে কোনো প্রশ্ন করবে না। তো গদি মিডিয়া প্রশ্ন না করলেও বাইরের লোকেরা তো প্রশ্ন করবেই। আগেই বলছিলাম যে এই সমস্তই হচ্ছে বিদেশে। ট্রাম্প তো রাষ্ট্রপতি, ট্রাম্পের কাছে তারা গিয়ে লেলা করবেন ভারতের প্রধানরা, সে একটা কথা, রাষ্ট্রপতির কাছে সবাই হাত জোড় করে ইয়েস স্যার নো স্যার বলে থাকেন, সে একরকম। কিন্তু বিদেশি মিডিয়ার কাছে গিয়ে এটা প্রকাশ করার কি কারণ? এক হচ্ছে সাহসের অভাব হতে পারে, সেটা পরের কথা, কিন্তু তার থেকেও বড় কথা হচ্ছে যে ওদের অভ্যেস যেটা, মিডিয়া এসে সবসময় yes sir, no sir, good morning sir, good afternoon sir এইসব কথা বলবে। গদি মিডিয়া তো সরাসরি প্রশ্ন কখনো করে না। গদি মিডিয়ার নিজেরও সিদ্ধারা নেই, এদের সিদ্ধারা দেখে অভ্যাসও নেই। এরা পারে শুধু হোয়াটসঅ্যাপে যে খবরগুলো আছে সেগুলোকেই বিরাট খবর বলে প্রচার করতে, এরা পারে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত খবর প্রচার করতে, কিন্তু প্রশ্ন করার কোনো স্বভাব এদের আছে বলে শত্রুরেও বলবে না। তো কিন্তু বিদেশি মিডিয়া তো তা নয়। বিদেশি মিডিয়া সরাসরি প্রশ্ন করে, তাদের অনেক ক্ষেত্রে ইন্ডিপেন্ডেন্স স্বাধীনতা আছে, তারা সরাসরি প্রশ্ন করে এবং মজা হচ্ছে সেই সব প্রশ্ন এরা হ্যান্ডেল করতে পারেন না, সরাসরি প্রশ্নই হ্যান্ডেল করতে পারেন না, এরা নাকি আবার করবেন যুদ্ধ। এবং তার চেয়েও বড় কথা হচ্ছে দেশে, নিজের দেশে এগুলো স্বীকার করার সৎ সাহস এদের নেই।
বাইরে গিয়ে যেটা করেন, দেশের মিডিয়া যেমন দেশের মধ্যে yes sir, no sir, very good sir করেন, এরা বাইরে গিয়ে বাইরের রাষ্ট্রপতি হোক বা মিডিয়া হোক তাদের কাছে yes sir, no sir, very good sir, I did well sir ইত্যাদি বলে আসেন। এবং যেটা করেন বস্তুত যে মুখে চুনকালি দেন, নিজের মুখে চুনকালি দেন, দেশের মিডিয়ার মুখে চুনকালি দেন যদি মিডিয়ার লোক হন, এবং দেশের মুখে চুনকালি দিয়ে আসেন যদি সরকারি প্রতিনিধি হন, এবং মুখ পুড়িয়ে আসেন। এবং তারপর যেটা করেন, মুখ পোড়াদের যা অভ্যাস, দেশে এসে তারপর হুপ হাপ করেন। তো এইগুলোই এদের হচ্ছে দেশপ্রেম, এটাকেই এরা দেশপ্রেম বলে চালান। এবং যখন হুপ হাপ করেন তখন তার পিছনে গদি মিডিয়াও জুটে যায়, তারাও হুপ হাপ বলে একই সঙ্গে শব্দ করতে থাকে, সারা ভারতবর্ষ কেঁপে যায় কোরাসে হুপ শব্দে। তো সারা পৃথিবীর চিত্র কিন্তু এরকম নয়। রাফাল যারা বানায় সেই কোম্পানির শেয়ার নাকি পড়ে গেছিল কিছুদিন আগে, এখন কি অবস্থা ঠিক জানি না, কারণ খবরটা তো ঘুরছিল এই বাজারে, ভারতীয় মিডিয়া স্বীকার করুক না করুক, ভারতীয় সেনানায়ক স্বীকার করুন না করুন, কয়েকজন বিদেশি যারা এক্সপার্ট আছেন তারা তো বলেইছিলেন যে কয়েকটা বিমান মনে হয় ধ্বংস হয়েছে, তারপরে রাফালের শেয়ার গিয়েছিল পড়ে। এবং একই সঙ্গে চীনে কোম্পানি যারা উল্টো দিকের অস্ত্রশস্ত্র বানিয়েছিল এদের শেয়ার গিয়েছিল বেড়ে। তো শেয়ার হোল্ডাররা পুরো ব্যাপারটা বুঝে নিচ্ছেন, কারণ তাদের কোনো লাভ ক্ষতি আছে। তো আমাদের যারা দেশের লোক তাদের নাকি বুঝে নেওয়ার কোনো অধিকার নেই এখানে কি ব্যবসাটা ঠিক চলছে। তো আমাদেরও বস্তুত সময় এসে গেছে যে এই যে দেশের নামে ফুটানি করা হচ্ছে, তাকে দেশপ্রেম বলা হচ্ছে, এই দেশপ্রেমটা আসলে কি সেটা বুঝে নেওয়ার সময় আমাদের এসে গেছে। এটা ঠিক বিলিয়নিয়ার বাবার, এরকম আছেন ভারতবর্ষের কয়েকজন বিলিয়নিয়ার বাবার বকে যাওয়া ছেলের কারবার নয় যে তার বিয়ে বা বিয়ের আগের কোনো একটা অনুষ্ঠানে যত খুশি পয়সা ওড়ানো হবে, পায়রা ওড়ানো হবে, কাউকে জবাবদিহি করতে হবে না। এইগুলো যেটা করা হচ্ছে সেটা বস্তুত দেশের পয়সায় করা হচ্ছে, এবং যারা করছেন তারা দেশের মাথা, তারা স্বরাষ্ট্রমন্ত্রী হন, প্রতিরক্ষামন্ত্রী হন, প্রধানমন্ত্রী হন, 63,000 কোটি টাকা দিয়ে 26টা রাফাল কিনেছেন এবং আরও নাকি কিনবেন, এগুলো দেশের পয়সায় করছেন। তো তিনি প্রধানমন্ত্রী হন, যে কোনো মন্ত্রী হন, দেশের পয়সায় করছেন। এবং একই সঙ্গে যিনি বিদেশে গিয়ে কথাটা স্বীকার করলেন, দেশে স্বীকার করার সৎসাহস যার নেই, যিনি বললেন যে বিমান ধ্বংস হয়ে গেছে এটা বড় কথা নয়, কেন হয়েছে সেটাই হচ্ছে আসল কথা, তিনি সেনানায়ক। ফলে সেনানায়কই হন বা প্রধানমন্ত্রী হন বা যে কোনো মন্ত্রী হন, দেশের পয়সায় যখন এগুলো করছেন সেই হিসেব কড়ায় গণ্ডায় বুঝে নেওয়ার সময় হয়ে গেছে। ওনাদের তথাকথিত দেশপ্রেমকে প্রশ্ন করার সময় এসে গেছে, কারণ শাসকের জালিয়াতিকে প্রশ্ন করাই হচ্ছে দেশপ্রেম। Yes sir, no sir, very good sir, good afternoon sir বলে যাওয়াটা দেশপ্রেম নয়, এইটা আমাদের বুঝে নেওয়ার সময় হয়ে গেছে। তো আজকে যে কেলেঙ্কারিটা বেরিয়েছে সেই হলো, সেটা নিয়ে এটা হলো আজকের ভিডিও। আমরা আশঙ্কা করছি যে ভবিষ্যতে এরপর আরও কেলেঙ্কারি বেরোবে, কারণ এদের যা কাজ কারবার এর তো কোনো সীমা পরিসীমা দেখতে পাওয়া যাচ্ছে না।
এক একটা করে প্রচারে নিয়ে যাওয়া হচ্ছে জিনিসকে, তারপর সেটা থেকে বেরিয়ে আসছে বিরাট কেচ্ছা। পহেলগাঁওয়ে যেটা হয়েছে আপনারা সবাই জানেন যে সন্ত্রাসবাদীরা ড্যাং ড্যাং করে এসে সীমান্ত থেকে বহু দূরে বহু লোককে মেরে গেছে এবং তাদের একজনকেও ধরা যায়নি। সেটা একটা বৃহৎ কেলেঙ্কারি, বৃহৎ কেলেঙ্কারি। এবং সেই নিয়ে পুলিশ পোস্টার দিয়েছে এত কিছুর পরে যে এদেরকে ধরে দাও বাবা। তো ওরা যেটা করেছেন যে রাফাল উড়িয়ে পাকিস্তানের উপর হামলা করেছেন বলে দাবি করেছিলেন। দেশে তো কাউকে ধরতে পারেননি, কোনো সন্ত্রাসবাদীকে ধরতে পারেননি, এবং দাবি করেছিলেন যে আসলে তারা যেটা করেছেন, এই যে সন্ত্রাসবাদীরা, এটা তো পরে এসে আবার লোক মারতেই পারে, তার কোনো প্রতিকার ওরা করতে পারেননি। দাবি করেছিলেন সন্ত্রাসবাদের যে শিরদাঁড়া সেটা নাকি ওরা ভেঙে দিয়েছেন পাকিস্তানে। তো এখন দেখা যাচ্ছে সেইটা নিয়েও আর একটা বিরাট বড় কেচ্ছা, বিরাট কেলেঙ্কারি যে আসলে খুইয়েছেন নিজেদের প্লেন। ওদিকে কি করে এসেছেন সেটা প্রশ্নের ঊর্ধ্বে একেবারেই নয়, কারণ এদের বিশ্বাসযোগ্যতা কিছু নেই, এদেরও নেই, গদি মিডিয়ারও নেই। ফলে প্রশ্ন করার সময় এসে গেছে। আরও বৃহৎ কেলেঙ্কারি আমরা আশঙ্কা করছি বেরোতেই পারে। বেরোলে প্রশ্ন করা হবে, প্রশ্ন থাকবে, কারণ শাসকের জালিয়াতিকে প্রশ্ন করাই দেশপ্রেম। আমরা করব। ছোট মিডিয়াকে সাপোর্ট করুন, আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার সঙ্গে আসবো। আজকে এইটুকুই, নমস্কার।